জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। জগতের মঙ্গল করো হে মা, হেমা চণ্ডী, হেমা কালী, হেমা উমা, হেমা শ্যামা, হেমা ছিন্নমস্তে হেমা চণ্ডী। জয় মা, জগতের মঙ্গল করো মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মায়ের কৃপায় আমি যেসব বিদ্যা আদি ইউটিউব চ্যানেলে দিই সকলে প্রয়োগ করেন, কেউ ফল পায়, কেউ ফল পায় না। যারা কন্টিনিউ কাজ করেন, যেগুলো বিদ্যা আমি দিই, যারা ওঝা গুণিন কবিরাজ যারা কাজ করেন, কেউ ফল পায়, কেউ ফল পায় না। এবার আমার বক্তব্য, এই ফল পাচ্ছে আপনারা, আপনি ফল পাচ্ছেন না। একজন ফল পাচ্ছে, আপনি ফল পাচ্ছেন না, মানে হবে না তো কারোর হবে না, হবে তো সকলের হবে, আপনার হচ্ছে না তার হচ্ছে, মানে ব্যাপারটা একটা কেমন গরমিল লাগছে। এবার আমি খুলে বলি যে প্রতিটি মানুষের গুহ্যদ্বার থেকে সহস্রার পর্যন্ত সাতখানা চক্র থাকে এবং তিনটে নারী হয়, ইরা, পিঙ্গলা, সুষুম্না। এই সুষুম্না নারী যার যত অ্যাক্টিভ, কুলকুণ্ডলিনী যার যত জাগ্রত, তার হাতে এই তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ, ক্রিয়া আদি বা মন্ত্র তত ভালো চলে। এবার আপনি বলতে পারেন যে গুরুদেব আপনি কোনোদিন সাধন ভজন ও জপ তপ কিছু করেন নাই, কিন্তু আপনি কাজ করছেন, আপনার কাজ হচ্ছে। এবং উপরন্তু আর একজন মানুষ বলছে, গুরুদেব আমি সব করি কিন্তু আমার কাজ হচ্ছে না। একটা একদম নেগেটিভ বললাম, একটা পজিটিভ বললাম, সেটা উত্তর দিই। যে কোনোদিন জপ তপ ন্যাস প্রভৃতি কিছু করেন না, তারাতে কাজ হচ্ছে, মানে তার পূর্বজন্মের কিছু সুকৃতি আছে, তার সম্পূর্ণ অ্যাক্টিভেশন করা আছে, বা তার উপর সে অদৃষ্টের হাত আছে, আশীর্বাদ আছে, যে কারণে তার হাতে প্রতিটি কাজ হচ্ছে। সে প্রতিনিয়ত মায়ের শ্রদ্ধা করে, মাকে বিশ্বাস করে, মাকে পূজা অর্চনা করে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তার মনে বিশ্বাস আছে। তার সে বাতিনি চক্ষু খোলা, কুলকুণ্ডলিনী খোলা, সপ্তচক্র একটি, বিরা পিঙ্গলা সুষুম্নারী তিনটেই জেগে আছে, যে কারণে তার হাতে কাজ হচ্ছে, কিন্তু সে নিজে জানে না। এবং যে বারংবার কাজ করে কাজ হচ্ছে না, তার এখন অ্যাক্টিভেশন হয়নি, তার এখনো সেই ক্রিয়া, তার দেখেন মন্ত্র ব্লাডের সাথে মিশে, মন্ত্রের একটি ঊর্জা আছে, একটি শক্তি আছে, ভাইব্রেশন আছে, সেটি উপলব্ধি করতে হয়। প্রতিটি মন্ত্রের একটি করে ভাইব্রেশন আছে, প্রতিটি মন্ত্রের একটি করে ঊর্জা আছে, শক্তি আছে। মন্ত্র জপ করার সময় সেটি বোঝা যায়।
যার যত ইন্দ্রিয় যার অ্যাক্টিভ তার হাতে তত মন্ত্র খাটবে। অনেকে বলে যার হালকা রাশি তার হাত চলে বেশি, তার হাতে মন্ত্র খাটে বেশি। অনেকে বলে যার তুলো রাশি হালকা রাশি তার আছে মন্ত্র খাটে বেশি এবং তার হাতে যে কোনো কাজ হয়, এবং যার ভারী রাশি তার কিছু হয় না। এটি ভুল কথা। সম্পূর্ণ পরিশ্রম, সাধনার অপর নাম কি চেষ্টা করা, প্রয়াস করা। আপনি যদি বারংবার প্রয়াস করে যান আপনার জিনিস অ্যাক্টিভেশন হতে বাধ্য। এবং আপনি যদি একবার দুবার প্রয়াস করার পর আপনি ভাবছেন যে আপনার হাতে কাজ হচ্ছে না, আপনি আর সেই প্রয়াসটাই ছেড়ে দিলেন, তবে কিন্তু আপনি পিছিয়ে গেলেন, আপনার হাতে সেই কাজ আর হলো না। আচ্ছা, এবার আমি মেইন টপিকে আসি। যে বিদ্যে আমি দিব এখন সেটি হচ্ছে মানুষের জাবান বন্ধ করা, শত্রুর জাবান বন্ধ করা, শত্রুকে বোবা করা। এই শত্রুকে কি করে জব্দ করা যাবে, শত্রুর কি করে জবান বন্ধ করা যাবে, সেই শত্রুকে কি করে শায়েস্তা করা যাবে, সেই শত্রুকে কি করে উচিত শিক্ষা দেওয়া যাবে। শত্রু জানে মরবে না, কিন্তু শত্রু উচিত শিক্ষা পাবে। কি এমন মাধ্যম বা কি এমন মন্ত্র আছে গুরুদেব আপনি আমাকে বলুন। অনেকে বলেছে আমাকে বা বলে, মন্ত্র আছে, বিধিবিধানও আছে, প্রয়োগও আছে। কাজ যদি তান্ত্রিক পদ্ধতি সঠিকভাবে করেন তবে আপনি ফল শতভাগ পাবেন। এবার আপনি যদি কাজ সঠিকভাবে না করেন তবে তো ফল প্রাপ্তির আশা না করাই ভালো। এবার আপনার এখানে এই মন্ত্র, যে মন্ত্রটা আমি দিচ্ছি, এটি যেসব নিয়মে বলা হয়েছে, যে পদ্ধতিতে বলা হয়েছে, সে পদ্ধতিতে বা সেই নিয়মে যদি এটি প্রয়োগ না করেন, যদি অন্য পদ্ধতিতে কাজ করেন, তবে কি কাজ হবে? হবে না। কেন? মন্ত্র তো আমার সৃষ্টি না, মন্ত্র আমার বাপ ঠাকুরদারও সৃষ্টি না, মন্ত্র আমার গুরুদেবের হাতেও সৃষ্টি না। মন্ত্র চলছে যুগের পর যুগ থেকে হস্তান্তর হয়ে যাচ্ছে। মন্ত্রের উৎপত্তি সে গূঢ়ভাবে হয়েছে, গুপ্তভাবে হয়েছে, নানান সাধনার মাধ্যমে, জপ তপের মাধ্যমে। শুনেছি, গুরুর মুখে শুনেছি যে আমাদের পৃথিবীর মধ্যে একটি জায়গা আছে যাকে বলা হয় কুচার। সেই কুচারে মন্ত্র বলে গাছে গাছের গাছের পাতায় পাতায় জন্মায়, গাছের পাতায় পাতায় বলে মন্ত্র জন্মায়, মন্ত্র ঘুরে বেড়ায়।
যাই হোক, অতটা ক্ষমতা তো নেই যে কুচারে যে দেখে আসবে অ্যাকচুয়ালি হচ্ছে কিনা। গুরুর মুখে শোনা, সেইভাবে আপনাদের বলছি। এইসব যেসব স্মিথ বা যেসব পুরাকালের কথা দেখেন যদি না ঘটে তবে তো লটবে না। এটা তো শুধু আমি এক গুরুর কাছে শুনিনি, বহু জায়গায় বহু সময় আমাদের যেতে হয়। সাধু সঙ্গ সৎসঙ্গ করি, বহু সাধু সন্ন্যাসীর সাথে চলি, তাদের সাথে তাদের জীবনী সম্বন্ধে শুনি, তাদের কঠোর জীবন সম্বন্ধে শুনি। সেই জিনিস শুনে আমি ইন্সপিরেশন পাই। তাদের সেই কঠোর পরিশ্রম শুনে আমার মনে হয় যে আমিও সেই পরিশ্রম করি। সেই মাতৃভাবাপন্ন হোক আমার মন, আমার হৃদয়। এবার বলা বাহুল্য, তারা তো সকলে মিথ্যা কথা বলবে না, একজন নাই মিথ্যে বলবে, সকলে তো বলবে না। যেমন মায়াঙেই কামাখ্যা থেকে, কামরূপ কামাখ্যা থেকে বেশ কিছু কিলোমিটার, বেশ কয়েকশো কিলোমিটার দূরে ময়াং। সেই ময়াং দেশে শোনা যায় যে সেখানে নানান ব্ল্যাক ম্যাজিক কালা জাদু করা হতো। সেখানে মানুষকে নানান পশুতে রূপান্তরিত করে রাখা হতো, মানুষকে দাস করে রাখা হতো। সেখানের মন্ত্র শক্তি বলে অন্যান্য মন্ত্রের তুলনায় বহু প্রখর এবং বহু প্রভাবশালী বলে গণ্য। এবং সেখানে বলে মানুষ অসাধ্য থেকে অসাধ্য সাধন করত, জলগমন থেকে শুরু করে বায়ুগমন থেকে শুরু করে হঠযোগের ক্রিয়া বা যেগুলো যে তন্ত্রের যেগুলো বা যেগুলো হচ্ছে যোগের উৎকৃষ্ট সমাজে যোগ, সেখানে সেই জিনিস হতো। নানান রূপ ধরা, নানান অস্ত্রের ধার প্রহরান দেওয়া, বহু কিছু সেই সময় সেখানে হতো। এখন তো সেই জিনিস নেই। আমি ময়াঙে বেশ কয়েকবার গেছি, সেখানে আমার গুরু দিলীপ খন্দকার হচ্ছে আমার গুরু ময়াঙের, বুড়া ময়াঙের। তো তার কাছে কিছু কর্ম আমি শিখেছি। আসলেই বিদ্যেগুলো আলাদাই রকমের, ভাষা আলাদা রকম, মন্ত্রের চর্চা আলাদা রকম। আছে এখনো কিছু কিছু মানুষ যারা গুপ্ত হয়ে আছে। যাই হোক, আজকে যে বিদ্যে দিতে চলেছে সেটি হচ্ছে শত্রুর জাবান বন্ধ করা। শত্রুর জাবান কি করে বন্ধ করবেন? এটি কিন্তু শত্রুর জাবান যেমন বন্ধ করতে আপনি পারবেন, শত্রুর জাবান কিন্তু আপনি খুলতেও পারবেন। বন্ধ করাটা দিয়ে দিই, খোলার পদ্ধতিটা আমি পরিশেষে দেখি, যদি সম্ভব হয় এই সীমিত সময়ের মধ্যে আমি বলে দেবো। জাবান বন্ধ করা হচ্ছে আপনার এই ক্রিয়াটি আপনি যে কোনো দিন করতে পারবেন। এমন ব্যাপার নাই যে আপনার শুক্রবার, শনিবার, রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী থেকে কাজ করতে হবে। যে কোনো দিন পাক পবিত্র হয়ে উজু করে স্নানাদি করে গায়ে উচ্চমানের আতর মেখে গোলাপ জল ছিটিয়ে আপনি মসজিদে চলে যাবেন। তিনটি মসজিদ থেকে সামান্য করে পানি নিয়ে আসবেন।
পানি নিয়ে এসে সতীন পথে দাঁড়িয়ে, তে পথে দাঁড়িয়ে এক ঠ্যাঙে বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে সেই তিন রকমের পানি এক জায়গায় করে বাম হাতের তালুব্বে সেই পানি ধারণ করবেন। কিছু বোতলে হোক বা তাম্র ফলাকে বা তামার একটি পাত্রে, তামার পাত্রে বেশি কাজ হয়, তামার পাত্রে সেই তিন মসজিদের পানি হাতে রেখে সতীন পথে দাঁড়িয়ে যখন আপনি কাজ করবেন সেখানে যাতে আপনি ছাড়া কেউ যাতে না থাকে বা আপনাকে কেউ যাতে না দেখে। এবার উপরোক্ত যে মন্ত্র আমি দিতে চলেছি সেই মন্ত্র মাত্র 21 বার পাঠ করবেন এবং 21খানা দম করবেন সেই পানিতে, সেই জলে। পরিশেষে সেই পানি, সেই জল সেই শত্রুকে যদি ছলে বলে কৌশলে কোনোভাবে আপনি খাওয়াতে পারেন, তাহলে খাওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে শত্রুর জাবান বন্ধ হয়ে যাবে, জীব অবরুদ্ধ হয়ে যাবে, সে কথা বলতে পারবে না, বোবা হয়ে যাবে সে। কিন্তু এটি শক্ত, যেহেতু খারাপ কাজ, পাপের কাজ, যদি সে উপযুক্ত আপনার শত্রু না হয়, যে শত্রু আপনার, দেখেন শত্রু যদি আপনার ক্ষতি করে, দাওয়ালে ঘুষি মারলে সে ঘুষি কিন্তু রিটার্ন আসে। দাওয়ালে বা মাটিতে যদি ঘুষি মারেন আপনার হাতে কিন্তু লাগবে, রিটার্ন আসে, তো সেও মারছে। সে যদি আপনার শত্রু হয়, প্রতিরূপে আপনি তাকে ফলস্বরূপ তাকে আপনি রিটার্ন মারতে পারবেন। কিন্তু সে যদি কোনোদিন আপনার ক্ষতিই না করে, সেক্ষেত্রে যদি আপনি সেই শত্রুর উপর এইসব ক্রিয়া করবেন বলে ভাবনা চিন্তা করছেন, তাহলে কিন্তু আপনি কঠিন পাপের ভাগী হয়ে যাবেন। তাহলে বলি, সেই শত্রুর সেই তিন রকমের পানি, তিন মসজিদ থেকে পানি নিয়ে এসে সেই পানি তামার একটি গ্লাসে হোক বর্তনে রেখে তিনবার 21 বার করে 21খানা ফু দিয়ে সেই পানি শত্রুকে যদি কোনো মতে ছলে বলে কৌশলে খাইয়ে দিতে পারেন, তবে শত্রু কিছুক্ষণের মধ্যেই শত্রু বোবা হয়ে যাবে। এবার শত্রুকে যদি খাওয়াতে না পারেন, শত্রুর চলাচল পথে, শত্রুর বাড়ির দুয়ারে, শত্রুর বাড়ির মধ্যে, ঘরে, ভিটায়, বিছানায়, খাতায় যদি জল ছিটিয়ে দিতে পারেন, তাহলে শত্রু ধীরে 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 শত্রুর উপর প্রভাব বিস্তার হবে। যেখানে শত্রুর যেখানে জল খায়, জলের গ্লাস, জলের বোতল, জলের ড্রাম বা উপরে ফিল্টার লাগানো, ফিল্টারের মধ্যেও যদি জল ফেলে দিতে পারেন, তবুও কিন্তু শত্রুর ক্ষতি হবে। মানে কোনো মতে এই জল শত্রুর গায়ে লাগলেই শত্রুর ক্ষতি অবশ্যই হবে। এটি চালান বিধি আছে, আমি অবশ্যই বলে দেবো। এটি খোলার বিধি বলি, তার এটি খোলার বিধি বলি। খুলতে গেলে যেখান থেকে রোগের উৎপত্তি সেখান থেকেই কিন্তু রোগের নাশ হয়। আবার একই রকম তিন মসজিদ থেকে পাক পবিত্র শুদ্ধাচারে তিন মসজিদ থেকে এবার খুলবেন, জাবানটা খুলতে হবে। তিন মসজিদ থেকে পানি নিয়ে আসবেন। পানি নিয়ে আসার পর যে কালাকচু গাছ হয়, সেই কালাকচু গাছের তিনখানা শেকড় নেবেন। তিনটে গাছের পূর্ব মুখের সেই কালাকচু গাছের তিনটে কালাকচু গাছের তিনটি শেকড় নেবেন। শেকড় নিয়ে এসে জলের মধ্যে দেবেন।
দেওয়ার পর মন্ত্র বলবেন, খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল। বলছে খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল, বুঝেছেন? মন্ত্রেই খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল, এই মন্ত্র, এই কথা শুনবে, এই কথাগুলো জীবনে কোথাও পাবেন না। খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল, একদম 21 বার বলতে হবে। খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল, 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 খোল ব্রহ্মা খোল গুরুর আজ্ঞায় খোল। এই কথা একদম 21 বার বলে সেই যে তিনটে কচু গাছের শেকড় সেই তামার ঘটির মধ্যে দিয়ে রেখেছেন, একই প্রকার সতীন পথে দাঁড়িয়ে বাম ঠ্যাঙে ভর দিয়ে দাঁড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে এই মন্ত্র একদম 21 বার বলবেন। বলে একটা ফু দেবেন, দেওয়ার পর নিঃশ্বাস বন্ধ করে ফু দেওয়ার পর দম ধরে ধারালো ছুরি দিয়ে জলের মধ্যে এসে কচু একটা নাল কেটে দেবেন। এইভাবে তিনবার কাজ করতে হবে, 21 বার করে তিনবার, 3 21 63 বার মন্ত্র পড়ে তিনটে কচুর নাল পরিশেষে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সেই পানি সেই শত্রুর যে বোবা করে দিয়েছেন সেই শত্রুকে সেই পানি খাইয়ে দেবেন। পরবর্তী দিন দেখেন মানুষের ক্ষতি করতে সময় লাগে, ভালো করতে অনেক ক্ষতি করতে যেমন ক্ষণিক সময় লাগে, কিন্তু মানুষকে ভালো করতে বহু সময় লাগে। সেই পানি শত্রুকে 3 দিন খেতে দিতে হবে সকাল সন্ধ্যেই, এবং 3 দিন সেই পানি দিয়ে শত্রু 3 দিন গোসল করবে। গোসল করলে তার জাবান আবার পুনরায় ফেরত আসবে, তার সে আবার পুনরায় কথা বলতে পারবে। আচ্ছা, মন্ত্র বলি, জাবান বন্ধ করা সেই মন্ত্রটি বলি। মন্ত্র হচ্ছে দেবসুর কানিকা ফল্লাক লাগিল তালিকা, কালিকা না কানিকা। বলছে দেবসুর কানিকা ফল্লাক লাগিল তালিকা, ডাকি জয়মা কালী মহাকালী, ডাকি জয়মা কালী মহাকালী কালী, পর ঈশ্বর টুটিত পাও দিয়া ফল্লার জাবান বন্ধ কর, বিসমিল্লার বান কালের সমান, ফল্লার হাউ সাল ও সালো সোয়া ভাব ওয়ান হু ইয়া হইতে জিব্রাইল, ফল্লার জাবান বন্ধ কর দোহাই ধয় জিব্রাইল। কঠিন মন্ত্র এটি, খুব শক্ত একটি মন্ত্র। আমার যত শত্রু আছে সকলের জাবান বন্ধ হয়ে যাক এখন থেকে, আমার যত শত্রু আছে সকলের এখন থেকে জাবান বন্ধ হয়ে যাক, আমার যত শত্রু আছে এখন থেকে সকলের জাবান বন্ধ হয়ে যাক।
এবার এই মন্ত্র আপনার একবার 21 বার বলে 21খানা ফু দেবেন, দিয়ে 3 মসজিদের পানি সেই জলের মধ্যে দিয়ে জল পরে সেই শত্রুর খাওয়াই দেবেন, শত্রুর বোবা হয়ে যাবে। যেভাবে বলেছি, খোল ব্রহ্মা ফোল খোল, গুরুর আজ্ঞায় খোল। এটিতে খোলার মন্ত্র, বন্ধ করা মন্ত্র সব দিয়ে দিয়েছি, প্রয়োগ করবেন, ফল পাবেন। কিন্তু আপনি মানুষ, আমিও মানুষ, দেখে পড়ে বুঝে পড়ে তারপর সিদ্ধান্ত নেবেন। ভণ্ডতান্ত্রিক জোচ্চোরের পাল্লায় পড়বেন না। এখন প্রতারকের দুনিয়া ভরে গেছে, যেখানেই যাবেন সেখানে ঠকবাজ, জোচ্চোর, লাতখোর, মাগিখোর সব ঘুরিয়ে আসবে। তাই সিদ্ধান্ত যখন নেবেন এ ধরনের কাজ কোনো তান্ত্রিক ওঝা গুণিনতে করাতে যাবেন, তখন তার ব্যাক রিপোর্ট নিয়ে সে যে কাজ করে তার হাতে কাজ হয় এরকম খবর নিয়ে তারপরে কার্যব্রতী হবেন। এবং কাউকে নিজের পার্সোনাল ডিটেলস, নিজের ছবি বা আপনার প্রেমিকার ছবি বা পার্সোনাল ছবি বা কোনো প্রকার পার্সোনাল এভিডেন্ট কোনো তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ জ্যোতিষীকে আপনারা দিতে যাবেন না। আগে আপনার সমস্যা বলবেন, যে তান্ত্রিক উপযুক্ত, যে তান্ত্রিক যে অ্যাকচুয়ালি জানে, যে কাজ করে, যে যার উপর মায়ের কৃপা আছে, তাকে তো আপনার সমস্যা বলার প্রয়োজন নেই। আপনি আপনার নাম বলবেন, নাম বলার পর পর সে ঝরঝর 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 করে আপনার সমস্যা বলে দেবে। এটি তো উপযুক্ত তান্ত্রিক। এবার দেখা যাচ্ছে অনেকে কোনো জ্যোতিষীর কাছে যে, তান্ত্রিকের কাছে যে, কবিরাজের কাছে যে নিজের সমস্যা সব বলে দিচ্ছেন, তাহলে সে সারা জীবন করল কি? বই পড়া ভেড়া, তাই তো? এবার একটি কথা বলি, উপযুক্ত তান্ত্রিকের কাছে যেয়ে যারা শত্রু, যারা জর্জরিত, তারা প্রতিকার করিয়ে নেবেন। ভেবে চিনতে মানুষের, উপযুক্ত মানুষের সান্নিধ্যে যাবেন, তাহলে সমস্যার সমাধান হবে। বহু বছর ঘুরে বহু টাকা খরচা করে যারা বহু তান্ত্রিকের সান্নিধ্যে যে কোনো ফল পাননি, তারা যদি চান তাহলে এই ধরনের সমস্যায় শত্রু যারা যারা আক্রান্তিত, শত্রু যারা যারা জর্জরিত, তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6297747266। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি কলিং নাম্বার, এটি ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিন্তু আমার সাথে যোগাযোগ করার জন্য একটি প্রসিডিওর আছে। আমার সাথে কথা বলার জন্য একটি নিয়ম আছে, সেটি ফলো করতে হবে আপনাদের। যেমন ডাক্তার, উকিল বা যে কোনো প্রফেশনাল মানুষের যেমন একটি ভিজিট হয়, সেরকম আমার একটি ভিজিট আছে। যে কোনো সমস্যায় পড়ে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, নাম লিখিয়ে নেবেন। অনলাইনে আমি রুগী দেখি, যে কোনো সমস্যার সমাধান করে থাকি। সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, এর মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যদি কল করে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে আমার নাম্বার থাকবে, সে অ্যাসিস্ট্যান্টকে নাম লিখিয়ে দিতে পারবেন। আমার অ্যাসিস্ট্যান্টকে আপনার নাম লিখিয়ে দিয়ে আপনাকে টাইম দেওয়া হবে। সেই টাইমে আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও করার মাধ্যমে আপনার সমস্যার সমাধান করা হবে। আমি সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমার আসনেই থাকি। আমি আমার আশ্রমে, আমার মন্দিরেই থাকি। যারা এ ধরনের সমস্যায় পড়ে আছেন, বহু মানুষের সমস্যা দেখতে হয়। বহু মানুষ প্রতিদিন শয়ে শয়ে মানুষ আমার এই আশ্রমে আসে, আমার কাছে আসে। প্রতিদিন রুগী দেখি, বহু মানুষ আসে, একটা তো প্রেশার আসেই। আপনাদের যে টাইম দেওয়া হবে, আমার অ্যাসিস্ট্যান্ট যে সময় দেবে সেই সময়ের মধ্যেই চেষ্টা করা হবে যাতে আপনার সমস্যাটা শোনা হয় বা আপনার সমস্যাটা দেখা হয়। যদি দেখা যায় 10 মিনিট বা আধা ঘন্টা আপ ডাউন হচ্ছে বা 1 ঘন্টা আপ ডাউন হচ্ছে, এতে দুঃখ পাবেন না, কারণ আপনার মতোও তো কেউ হতে পারে যে আপনার থেকেও বড় সমস্যায় পড়ে আছে। এটি সবসময় ভাববেন। আশা করি যে বিদ্যিটি দিলাম বুঝতে পারবেন, বা যা আমি বললাম আপনাদের, আপনারাও সেটি মেনে চলতে পারবেন। আশা করি যদি আমার এই কথা মেনে চলতে পারেন, আমি যে কথাগুলো বললাম কিছুক্ষণ আগে, তাহলে বড়সড় কোনো বিপদে পড়বেন না। যারা শত্রু, যারা এইভাবে জর্জরিত শত্রু যারা জ্বলছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যায় পড়ে। যাই হোক, বিদ্যে দিলাম, প্রয়োগ দিলাম, কাজ করবেন, শতভাগ ফল পাবেন। মায়ের নামে আমি আমার সামান্য উপস্থাপনা সম্পূর্ণ করব। জয় মা, জগতের মঙ্গল করে মা, জয় মা।